তবে দেখো তানিয়া আপু রান্না করতেছে, ফিন্নি রান্না করতেছি, কত কিউট কিউট করে।
আগে দিয়ে বসে দিলে বিপদ।
এইদিকে দেখা, অর্ধেক এদিকে দেখাস
আমার কটানি উঠতেছে।
এমনি রান্না করা বলে কিউট করে।
না,
এই সাউন্ড দিও না, আন্টি আমার মাথা না যাবো।
মনে হয় জায়গা সমস্যা নাই তো।
সাউন্ড দিলে কফি রেডাই হয়, যেটা মন চাইতো না।
টমেটো চাইতাম।
এই যে আমি এখন ফিন্নি মিক্স ঢেলে দিচ্ছি পুরোটাতে, আর খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। আমি যখন প্যাকেটটা ছিঁড়ছি, ছেঁড়া মাত্রই অনেক সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। আমার এখনই খেয়ে ফেলতে ইচ্ছে করতেছে। এটা যখন পেকে যাবে, মানে রান্না করতে করতে যখন ঘন হয়ে যাবে, তখন আরো বেশি টেস্টি হবে। দেখেন আমার অবস্থা, আমি এখানে হালিম বসাবো। এক প্যাকেট হালিমের জন্য আমি কত বড় ডেকচি নিচ্ছি, আমার অবস্থাটা যাচ্ছে দেখেন একটু। আমি এক প্যাকেট হালিম বসাবো, তার জন্য কত বড় একটা ডেকচি নিয়ে বসাই দিচ্ছি। এদিকে ক্ষীর হইতেছে। হালিমের জন্য এখানে আমি মাংস দিয়ে দিচ্ছি। আর আমি আজকে মোরগের মাংস দিয়ে হালিমটা বানাইতেছি, because গরুর মাংস দিয়ে এখন যদি হালিমটা বানাইতে যাই আমার অনেকটা সময় লেগে যাবে, because মাংসটা এখনো হচ্ছে ফ্রিজ থেকে বের করতে হবে, এটাকে গলাইতে হবে, হ্যান ত্যান করতে হবে। যার জন্য হচ্ছে আমি মুরগের মাংস হাতের কাছে পাইছি, এটা দিয়েই আজকে হালিমটা আমি রান্না করে নিব। আগে আমি মাংসটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। প্রথমে আমি একটু পেঁয়াজকে আর রসুনকে হচ্ছে ভালো করে ব্রাউন কালার করে ভেজে নিয়ে পরে হচ্ছে ম্যারিনেট করে রাখা মাংসটাকে দিয়ে দিছি। তারপরে এটাকে একটু ভালো করে কষিয়ে নিয়ে এটার মধ্যে হচ্ছে আমি যে চাল ডালের মিশ্রণটা এখানে আপনার করে রেখেছি, সেই চাল ডালের হচ্ছে মিশ্রণটা এটার মধ্যে অ্যাড করে দিব আর কি। আমি হালিম মিক্সের যে চাল ডালের মিশ্রণটা থাকে সেটা ঢেলে দিয়েছি। আর এখন হচ্ছে এটাকে একটু নেড়ে ছেড়ে নিয়ে আমি পানি অ্যাড করে দিব, because হালিমটা না অনেক বেশি চাল ডালটা সিদ্ধ হতে হবে, যার জন্য হচ্ছে আমি এটার মধ্যে পানি অ্যাড করে দিব। এখানে আমার যতটুকু পরিমাণে পানি লাগবে আমি পানিটা দিয়ে নিচ্ছি। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি হচ্ছে এটাকে জাল করে নিব যতক্ষণ না পর্যন্ত হচ্ছে এটা আপনার হয়ে যাবে, চাল ডালটা সিদ্ধ হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত জাল করতে থাকবো। একটা কাণ্ড ঘটাইছি দেখেন, জীবনে প্রথম আজকে আমি ক্ষীর রান্না করতে আসছি, বাট এত পরিমাণে লিকুইড দুধ দিছি আমি, দুধ এখন এত পাতলা হয়েছে, মানে এখনো ঘন হইতেছে না, আপনার কি জানি বলে ফিরনি মিক্সটা এখনো ঘন হইতেছে না। সো এটা নিয়ে আমি টেনশনে আছি, জাল করতেছি প্রায় 1 ঘন্টা ধরে, এটা তো নষ্টই হয়ে যাবে এভাবে জাল করতে থাকলে। আমি এইটুকু পরিমাণে পানি আপনার দিয়ে দিছিলাম, এটা শুকাইতে শুকাইতে আমি ভাবছি হয়তো বা এটা সিদ্ধ হইতে অনেকটা টাইম লেগে যাবে, এখন আমার এটা শুকাইতে শুকাইতে এত টাইম লাগতেছে।
এক প্যাকেটের 3 ভাগের 1 ভাগ মশলা আমি হচ্ছে তুলে রাখছিলাম, এটা পরে অ্যাড করার জন্য। এখন অ্যাড করে দিচ্ছি মশলাটা, যাতে একটা ভালো ফ্লেভার আসে। এই দুইটা জিনিস রান্না করতে এত পরিমাণে টাইম লাগে। এক হইলো আপনার ক্ষীর, এটা রান্না করতে যেমন অনেক টাইম লাগে, আর এক হইছে আপনার হালিম, এটা রান্না করতেও টু মাচ টাইম লাগে। ক্ষীরটা হয়ে গেছে, এই পর্যায়ে আমি নামাই দিছি, কারণ এটা আর ঘন করা আমার পক্ষে পসিবল না। দেখি ঠান্ডা হতে হতে যতটুকু ঘন হয়ে আর কি, I think ঠান্ডা হয়ে ঘন হয়ে যাবে একটু সময় রাখলে। অনেকক্ষণ জাল দেওয়া হয়েছে তো, বাট স্মেলটা খুবই দারুণ আসছে। হালিমটা বাগার দেওয়ার জন্য এখানে আমি সরিষার তেল দিয়ে নিছি, আর শুকনা মরিচ আর কিছু রসুনের কোয়া নিছি। এখন এই বাগারটা একটু লাল হইলে আমি হচ্ছে হালিমটাতে এই মুহূর্তে এটা বাগার হয়ে গেছে। দেখেন কত সুন্দর ঘন হয়েছে হালিমটা দেখতে, মাশাআল্লাহ সুন্দর হয়েছে। এখন খাইতে টেস্টি হইলেই হইলো, যেন শরম না পাই। আর হচ্ছে আপনার এখন এটাতে আমি দিয়ে দিব একটু হচ্ছে, এতগুলো তো বাটিতে ডালা পসিবল না, তার জন্য এটাতেই আমি হচ্ছে উপরে দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা, তারপরে আরও যা যা ইনগ্রেডিয়েন্টস আছে লেবু টেবু সব কিছু দিয়ে দিব, শসা টসা প্লেটে নিয়ে হচ্ছে আমি দিয়ে দিব। সস দিয়ে দিলাম আমি টমেটো সস, এটা আমি হচ্ছে আপনার নুডলস পাকোড়া করব, এটা খুলতো টমেটো সস দিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি একটু সয়া সস, সয়া সস দিয়ে দিলাম পরিমাণ মতো। আর হচ্ছে আপনার এখন দিয়ে দিব একটা ডিম, ডিমের কাল বাহল সহ দিলাইছি। ওকে, ডিম দিয়ে দিচ্ছি। আর এটাতে আমি এর আগে টমেটো দিছি, কাঁচামরিচ দিছি, পেঁয়াজ দিছি, সবকিছু দিয়ে দিছিলাম আগে। আর এখন দিয়ে দিব হালকা একটু গুড়িয়ে ময়দা মিক্স দিয়ে দিব আর কি, যাতে এটা মানে খুব সুন্দর করে জোড়া লাগার জন্য হচ্ছে পাকুড়াটা যেটা, এটা জোড়া লাগবে যাতে, তার জন্য হচ্ছে ময়দা দিয়ে দিব। আর ময়দার এটা হচ্ছে আপনার চালের গুঁড়ির মিক্স আর কি, তো এটা একটা দিয়ে দিব। আর আমি একটু কর্নফ্লাওয়ারও মিক্স করে দিব, একটু কর্নফ্লাওয়ার দাও তো, আমি পরিমাণ মতো একটু কর্নফ্লাওয়ার দিয়ে নিলাম। আমি ভালো করে মিক্স করে নিব আর পাকোড়াটা করে ফেলবো।